তো এই ঘাসটি আমার কাটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। জারা ওয়ান হাইব্রিড ঘাসের বয়স হয়ে গেছে 6 মাস প্লাস। দেখেন প্রতিটা কাটিং থেকে আপনার শিকড় বাইর হয়ে আছে এবং আমি যে কাটতেছি এটা একবারে গোড়া থেকে কেটে নিচ্ছি। আপনারাও চাইলে আপনারা আপনাদের খামারের এই যখন জারা ঘাস কাটবেন একবারে গোড়া থেকে কেটে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গোড়া থেকে কেটে নেওয়া হচ্ছে। আর এটা দেখে মনে হচ্ছে যে আখের মতন, এটা দেখে মনে হচ্ছে একটা আখ। আসলে এটা আখ না, এটা হচ্ছে একটা ঘাসের বীজ। এটা জারা ওয়ান হাইব্রিড ঘাসের বীজ। এটি এখান থেকে আমরা কাটিং সংগ্রহ করি আর এখান থেকে আমরা কাটিং করে সারা বাংলাদেশে দেই। আপনাদের খামারের যদি কাটিংয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে, আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আপনার খামারে এই কাটিংটি সংগ্রহ করতে পারেন। এই কাটিংটি 6 মাস প্লাস বয়স হয়ে গেছে আর প্রতিটা গিঁঠো থেকে আপনার শিকড় বাইর হয়েছে। আপনাকে দেখায়, হয়তো বা মোবাইলের এডিটের কারণে হয়তো বা দেখা যাচ্ছে কম। আসলে এই গাছটি একবারে পরিপক্ক, আপনার বয়স বেশিও না কমও না, একবার 6 মাস প্লাস, বয়স বেশিও না কমও না। দেখেন আপনারা দেখেন একটা গাছ 2 ইঞ্চির চেয়েও মোটা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিটা গাছ থেকে শিকড়, এরকম শিকড় আছে। আর আমরা যেগুলা কাটিং ডেলিভারি দেই শিকড়যুক্ত কাটিং, প্রতিটাই শিকড়যুক্ত কাটিং ডেলিভারি দেওয়া হবে। এখান থেকে আমরা বেছে নিব একটা গাছ থেকে প্রায় 10টা 12টা করে আমার কাটিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন 10টা 12টা আমরা নিব না, যেখান থেকে শিকড় আছে শিকড়যুক্ত কাটিং, আমরা শিকড়যুক্ত কাটিং ডেলিভারি দিয়ে দেব। আপনাদের বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো থানায়, আপনার যে কোনো ডিস্ট্রিক্টে এই কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের খামার যদি থাকে, গরু বা ছাগল যদি থাকে, তাহলে আপনারা বাড়ির আগিনায় আশেপাশেই এই ঘাসটি আপনারা রোপণ করতে পারেন। এই ঘাসটি রোপণ করলে আপনার দেখা যাচ্ছে যে দানাদার খাদ্যটা চাহিদাটা কমে যাবে। এই জারা ঘাসে বাংলাদেশের উচ্চ ফলনশীল একটা ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মনে হয় এটা আখের ইয়ে, আসলে আখ না, এগুলা সম্পূর্ণই ঘাস, জারা ঘাস। এটা হচ্ছে জারা ঘাস। আসলে জারা ঘাসের ফলন বাংলাদেশের সবচাইতে যতগুলা ঘাস আছে বাংলাদেশে সবচাইতে আমি আশা করি জারা ঘাস ফলন বেশি হয়। আর আমি আশা করি বাংলাদেশে যত খামারি আছে আপনারা জারা ঘাস রোপণ করেন। জারা ঘাস রোপণ করলে আপনার খামারের চাহিদা আপনারা মিটাইতে পারবেন। আর এই কাটিংটি আজকে আমি ডেলিভারি দিব সিলেট মৌলভীবাজারে। আরেক ভাইকে দিব, আরেক ভাই দ্বিতীয়বার অর্ডার করছে দিনাজপুর থেকে, উনি বাইরে আছে, উনি আছে এখন বর্তমানে সৌদিতে, উনি সৌদি থেকে অর্ডার করছে।
গনেক তো একটা করে গনেক তো কাটা হয়েছে।
গতবার এসে সরাসরি এসে নিয়ে গেছে। আর ভাই বলছিল যে আজকে আমাকে কুরিয়াতে দেওয়ার জন্য, আর আমি এই কুরিয়াতে দেওয়ার জন্য ভাইয়ের কাটিংটি রেডি করতেছি।
ফাঁকা করে
আপনারাও যদি আপনার খামারের প্রয়োজন হয়, যারা ঘাস রোপণ করতে চান, তাহলে আমার ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।
ঘাসের সম্পর্ক বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কিভাবে কীটনাশক ব্যবহার করে, কোন ধরনের সার ব্যবহার করে, এই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।